আল্লাহর রহমতে কথা দিয়ে কথা রেখেছি বহুবার, এবারেও তার ব্যতিক্রম কিছু না। দেখেন পোলামেন্টের কথা দিছিলাম যে খেলার জন্য হচ্ছে ব্যাডমিন্টন নিব, তো আজকে হচ্ছে নিতে আসছি। এই চারটা ভালো হবে তো না দাদা? আমরা একটু দেখাই এটার মানটা কেমন। এই ভাই একটু চেক দেন তো সবটি ঠিক আছে কিনা, চেক দেন, দেখেন ঠিক আছে কিনা। আমাদের সময় খুবই অল্প, কারণ পোলাপানরে কথা দিয়ে আসলাম। আচ্ছা আপনারা যারা একটু খেলাধুলা করেন একটু জানাবেন এটা কেমন। আর যেহেতু বাচ্চারা যেহেতু খেলবে, আচ্ছা এটা কি এক্সট্রা সুতা থাকে নাকি? আচ্ছা আচ্ছা কাইটা দিতে হবে। আচ্ছা ঠিক আছে, বাচ্চারা কাইটা নিব না। তো এটা কেমন হবে একটু আপনারা কমেন্টে জানাবেন, কারণ এই সম্পর্কে আমার জ্ঞান খুবই কম, কারণ আমি খেলাধুলা লাইফে খুবই কম করছি, আর সারা বছর এই কোনো না কোনো সমস্যা, হাতে সমস্যা পায়ে সমস্যা থাকবো, এই জন্য হচ্ছে খেলাধুলা খুবই কম করছি। আর হচ্ছে আমরা একটা কেচি দেন, আমরা কাইটা দিই, কারণ বাচ্চারা খেলবে তো। আর এটার বিল কত আসছে? পারবে? বিলটা কত একটু বলেন।
সবজি দেখছেন সুমন ভাই?
আপনি একদম পাইকারি রেটে রাখবেন, কারণ আমরা হচ্ছে বাচ্চারা দিতেছি। হ্যাঁ ধরেন টাকাটা। আর এই যে আপনার ওই যে ফ্লাওয়ার দিয়ে দেন, এই প্লাস্টিকেরগুলো ভালো হবে না বাচ্চাদের জন্য? আপনার একটু এটাও কমেন্টে জানাবেন, আর পরবর্তীতে আবার দেন প্লাস্টিক ভালো হবে নাকি হচ্ছে এই যে পাকের এটা ভালো হবে? G10 ভালো দেন তো দিই G10, আমার অডিয়েন্সে খুব বলতে পারবে। এই এটা কেমন একটু জানাবেন। হ্যাঁ G10, G10 কেমন এটা জানাবেন। এটা তো প্লাস্টিক না ফুলের? আচ্ছা পিছনেরটা কক আর যেটা এটা ফুলের। আচ্ছা সব কয়টা চেক হয়েছে? নেন নেন তাড়াতাড়ি নেন দাদা। আর কত দিতে হবে? না ঠিক আছে বিল, এই যে আপনার সব ঠিক আছে বিল। আর আমি যে জিনিসগুলো নিলাম এটা একটু কেমন এটা জানাবেন। আমার সময় খুবই স্বল্প, এই জন্য হচ্ছে বড় কোনো ভিডিও আমি দিতে পারতেছিলাম না। চারটা হয়েছে না? ও এটা ছোটোবেলা অনেকের স্বপ্ন, যাক যারা দিতেছি এদেরও অনেক বড় স্বপ্ন। দাদা ভালো থাকবেন। দাদা একটু দেখাও ক্যামেরাতে। হ্যাঁ বিল ঠিকঠাক পাইছেন? জাস্ট হচ্ছে বাচ্চারা আমার আটকাইছে, এটা দিতেই হবে ভাইয়া। Thank you, আসেন। ঠিক আছে আবার দেখা হবে ভাইয়া, আবার দেখা হবে। চলেন আমরা যাই, আমাদের সময় খুবই কম, এই জন্য হচ্ছে আমরা তেমন কোনো ভিডিও নিতে পারতেছি না। ভালো আছেন না?
এই তো ভাই।
ঠিক আছে দেখা হবে, একটু ভালো আসবে। হ্যাঁ হ্যাঁ তুলেন তুলেন। আমাদের সময় খুবই স্বল্প, হয়তো মানুষজন একটু বিরক্ত হইতে পারে আমাদের প্রতি। আমাদের সময় স্বল্পতার জন্য আমরা হচ্ছে অনেক বেশি দৌড়াদৌড়ি করতেছি। চলেন আমরা হচ্ছে মাদ্রাসার বাচ্চারা কথা দিছিলাম যে আজকের ভিতর ব্যাট পৌঁছাবো। এই জিনিসটা নিয়ে আমার কাছেও পেইন লাগতেছে যে আমি কি ধরতে পারবো কিনা। এখন যদি সময় দেখায় তাহলে হচ্ছে সময় দেখেন মানে 4টা 45 মিনিট, মানে অনেক টাইম হয়ে গেছে। চলো চলো তাড়াতাড়ি আসো। যাক ভিডিওটা এখানে শেষ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।